আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুধী বোদ্ধা পাঠকবৃন্দ, এই যে দেখতেছেন স্বরচিত উপন্যাস কংস নদীর তীরে, আমি ইয়াকুব কামাল। এই কংস নদীর তীরে বইটি ষোলোশো খ্রিস্টাব্দের পরিবেশ কেমন ছিল, নদী কেমন ছিল তা পর্যবেক্ষণ করে বিভিন্ন বই পড়ে এই কংস নদীর তীরে একটি প্রেমের উপন্যাস রচনা করেছি দুই হাজার বারো সালে। এই বইটি পরিবেশ রক্ষা এবং একজন মেয়ে, সে তার এক ছেলের অল্প একটি স্পর্শ পায়, তাতে সে ভয় পেয়ে যায় যে অপরিচিত পুরুষের ছোঁয়া লাগা মাত্রই আমি কেমন পাপী হয়ে গেলাম। সেই ভয়ে সে তটস্থ হয়ে যায়, উদ্বিগ্ন হয়, কাউকে বলতে পারে না। এই প্রেক্ষাপটেই উপন্যাসটি তৈরি এবং তখনকার নদ নদী বন কৃষি জমি পাহাড় এবং জমিদারি কেমন ছিল সেই বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে। এই বইটি প্রকাশ হওয়ার পর থেকেই আমাদের নারায়ণগঞ্জে শীতলক্ষ্যা থেকে বুড়িগঙ্গা পর্যন্ত কংস নদীর বাসিন্দা, এর ভিতরে কিছু নদী ঘাতক আমাকে প্রায় পাগল বানিয়ে ফেলতেছে, বিভিন্ন রকম উৎকট কথাবার্তা বলে উত্তেজিত করার চেষ্টা করতেছে। ভুয়া লেখক, পাগল লেখক, এই বিভিন্ন রকমের কথাবার্তা বলতেছে এবং আমার চলাফেরায় শুধু খুঁত আর খুঁত ধরতেছে। আমি তাদেরকে ভয়ে জবাব দিতে পারি না, কারণ তারা যে কোনো সময় হামলা করে বসবে। এবং যে ভাবনা ছিল ঠিক তাই হয়েছে। আমার উপরে দুবার হামলা হয়েছে।
এমনকি ড্রেজারের যারা বালু মহালের লোক, তারাও আমার বিরুদ্ধে একটি মিথ্যে মামলা দায়ের করেছে যে তাদের ব্যবসায়িক একটি দুর্ঘটনা সৃষ্টি হওয়ার পূর্ব মুহূর্তে আমি তাদের সামনে হাজির হই এবং তাদেরকে রক্তক্ষয়ী সংঘর্ষ থেকে আল্লাহর রহমতে বিরত রাখি। কিন্তু তারা দুই পক্ষ দেনা পাওনা নিয়ে মিট হলেও পরবর্তী তারা আর মিট হয়নি, একে অপরকে মামলা দেয়, সাথে আমাকে জিম্মাদার সাজিয়ে আমার বিরুদ্ধে মামলা দেয়। আসলে তাদের ছিল এটা একটা নাটক, তাদের আসলে কোনো মারামারি না, কোনো কিছু না, আমাকে ফাঁসানোর জন্য এই চেষ্টাটা করা হয়েছে। কারণ তারা দেখেছে আমি যে কংস নদীর তীরে নদী ঘাতকদের কথা উল্লেখ করেছি, নদীর সৌন্দর্যের কথা উল্লেখ করেছি, নদীর অবদানের কথা উল্লেখ করছি, তারা আমাকে শেষ পর্যন্ত মিথ্যে মামলা ধরিয়ে দেয়। তাই ভাবি ভালো করতে গিয়ে আসামি হয়ে গেলাম। যাক, ধন্যবাদ। বইটি যদি কারো পড়ার ইচ্ছে জাগে তবে আমার নাম্বার দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বার শূন্য তেরো সতেরোশো সত্তর ছেচল্লিশ অষ্টআশি, শূন্য তেরো সতেরো সত্তর ছেচল্লিশ অষ্টআশি। ঠিকানা পাইনাদি, মিজমিজি, সিদ্ধিরগঞ্জ থানা, এক নং ওয়ার্ড, নারায়ণগঞ্জ, নুরু মেম্বার পুল সংলগ্ন কংস নদীর তীরে আমার বাড়ি। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, পরিবেশ রক্ষা করুন, গাছ লাগান, গাছকে বাঁচান, নিজে বাঁচুন, পরিবেশ রক্ষা করুন।